হ্যালো বন্ধুরা, আমি সুপ্রিয়া। আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আজকে তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি হাওড়া মঙ্গলাহাটে শ্রী শ্যাম মার্কেটের কালেকশান। আজ সরস্বতী পুজো উপলক্ষে শ্রী শ্যাম মার্কেটে কেমন বড় ও ছোটদের কালেকশান উঠেছে সেগুলোই তোমাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তাহলে স্কিপ না করে ফুল ভিডিও দেখার অনুরোধ রইল। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো যাতে ভিডিও ছাড়লে নোটিফিকেশান খুব শীঘ্রই তোমাদের কাছে পৌঁছে যায়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। তোমরা যারা ভাবছো হাওড়া শ্রী শ্যাম মার্কেটে আসবে, তোমরা যদি কেউ শিয়ালদা হয়ে আসো তাহলে শিয়ালদা থেকে বাস ধরে আসবে হাওড়া ময়দান, বা হাওড়া স্টেশন থেকে আসলে অটো বা বাসে করে চলে আসতে পারো হাওড়া ময়দান। তাছাড়াও তোমরা মেট্রো করে এলে তোমরা চলে আসতে পারো ময়দানে। একদম দেখো উল্টো দিকে রয়েছে ময়দান মেট্রো প্ল্যাটফর্ম, আর এটা রয়েছে বাস স্ট্যান্ড। আমরা এখন যাব এই যে ময়দানের যে বাস স্ট্যান্ড ও মেট্রো প্ল্যাটফর্মের সামনে যে ট্রেন্স রয়েছে তার পাশ দিয়ে চলে এলাম শ্রী শ্যাম মার্কেটে। এই মার্কেটটি রয়েছে শাড়ির মার্কেট। এই মার্কেটটি খোলা থাকে প্রতি মঙ্গলবার ভোর 4টে থেকে দুপুর 3টে পর্যন্ত। তোমরা যদি কেউ বিজনেস করতে চাও তাহলে কিন্তু এখান থেকে শাড়ি কিনে নিয়ে গিয়ে খুব সুন্দর একটি বিজনেস করতে পারো। তাছাড়াও নিজেদের জন্য এক পিসও কিনতে পারো।
বলবে এই শাড়িগুলো কেমন দাম? 330, সব তাঁতের। এগুলোও তাই? ভাই তোমার হাতে শাড়িটা কিরম দাম গো? দাম 550, তাঁতের। আচ্ছা আচ্ছা, কত করে এগুলো? 550, অল বডি সুতি রয়েছে। এখানে দেখো কিছু শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। কিরম দাম আছে ভাই? 550, তাঁতের অল বডিতে কাজ রয়েছে, সুতোর কাজ না এগুলো? না, হ্যাঁ। আর এই শাড়িটা, এটাও কিন্তু খুব সুন্দর, ডিজাইন আলাদা, একই সব কালার ডিজাইন আলাদা। এগুলো কিরকম আছে?
দেখো 200 টাকার মধ্যে রয়েছে। আচ্ছা ভাই বসেছে, দেখো শ্যাম মার্কেটের মেন গেট দিয়ে ঢুকবে, ঢুকেই এই যে ভাইয়ের দোকানটি। ভাই তোমার ফোন নাম্বার শেয়ার করবে? কামনা শাড়ি সেন্টার, শান্তিপুরে বাড়ি।
হ্যাঁ, আমাদের শান্তিপুরে বাড়ি।
আচ্ছা শান্তিপুরে বসো। আর এই তাঁতের মধ্যে দেখো বয়স্কদের শাড়ি, আমাদের বাড়িতে যারা বয়স্ক রয়েছে একটু তাদের জন্য 250 করে।
250 করে আছে।
দেখো এগুলো সুতোরও কাজ রয়েছে,
তাঁতের এগুলো সুতির মধ্যে হবে, এগুলো যা দেখছে তাঁতের সুতির মধ্যে হবে।
সুতির মধ্যে। আচ্ছা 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 আচ্ছা,
এগুলো সব বয়স্ক কালার আছে, এরকম এখানে কালার আছে।
এখানে কালার রয়েছে, এখানে কালার রয়েছে দেখো। আর এইগুলো, এগুলো কিরম দাম?
এটা জালবন্দি আছে,
আচ্ছা জালবন্দি, এর কত?
জালবন্দি বলে এগুলো।
হ্যাঁ কত দাম বলে জানো?
420 টাকা এগুলো।
420 টাকা। ভাই কিন্তু শান্তিপুরে বসে, শান্তিপুর আর মঙ্গলাহাটে।
এটা mangla haat, আমাদের শান্তিপুরেই বাড়ি, শান্তিপুরেই বাড়ি আমাদের।
আর হ্যাঁ শান্তিপুরে বাড়ি। তোমার সাথে এই নম্বরে যোগাযোগ করলে পেয়ে যাবে তো? ঠিক আছে, তোমার নামটা বলে দাও।
বাপি বিশ্বাস।
আচ্ছা আসছি ভাই। এগুলো সব সরস্বতী পূজার শাড়ি দাদা?
বাচ্চাদের এই সরস্বতী পুজোর শাড়িগুলো কিন্তু রয়েছে 150 টাকা করে।
এগুলো বিয়ের ওড়না, কিরম দাম গো দাদা এইগুলো?
যেমন নেবেন 200, 250, 300, 400, 100, 150 আছে।
আচ্ছা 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 আচ্ছা। আর এগুলো সরস্বতী পূজা বাচ্চাদের ড্রেস। বাবা একটু বলবে এই ড্রেসটার দাম কিরম? 450। কিরম দাম গো একটু এগুলো? এগুলো কি চুড়িদার না শাড়ি?
ওটা 150 টাকা পিস।
150 টাকা পিস।
120 টাকা।
দাদা এই শাড়িগুলো একটু বলবে কিরম দাম? 150 টাকা করে। এটা কত দাম আছে? আচ্ছা
আচ্ছা, হোয়াইটের উপরে একটা আছে আর ইয়েলোর উপরে রয়েছে, তাই তো?
কালার অপশন রয়েছে এখানে দেখো।
আর একটা শাড়ির কালেকশন তোমাদের শেয়ার করছি, দেখো সব জামদানি, দেখো
আছে
এটা আঁচল রয়েছে।
এটা অনেক কটা কালার।
এটার দাম কত ভাই?
এটা 250 টাকা রিটেল,
250। এক পিস নিলে 250 নাকি
এক পিস 250, আর পাইকারি নিলে 220।
220? কালার অপশান আছে এখানে।
অনেক কটা কালার পেয়ে যাবে।
এইগুলো না, এইগুলোই সবই।
তিন লাইন
আচ্ছা, কালার অপশান রয়েছে দেখো। সুতির তাঁত রয়েছে 320 টাকার মধ্যে দেখো।
পুরো বডি কাজ আছে।
ফুল বডি এই ধরনের কাজ রয়েছে, মাত্র 320 টাকা।
220 টাকা পাইকারি দাম।
আর এই জামদানিগুলো 220 করে। শঙ্কচূড় কিরম দাম এই শাড়িগুলোর? 330। এটা পার বোধ হয়। আচ্ছা, এই ফোন নাম্বার বলো।
9609445240।
কোথায় বসেছো?
Shri Shyam market, Mangla Haat.
মংলাহাটে। ওই যে এই শাড়িগুলো কিরম দাম গো? 350। কিরম দাম আছে ওই শাড়িগুলো ভাই?
600 টাকা আছে, 550 টাকা আছে।
আচ্ছা, এটা 600 টাকা, কালার অপশান আছে। দাদা শাড়িগুলো কিরম দাম গো?
850।
সিল্কের না? আর এইটাও সেম?
ওটা 1150, ওটা পিওরের ওপর আছে, ব্যাঙ্গালোরের আইটেম, ব্যাঙ্গালোর সিল্ক।
আচ্ছা, পিওরের ওপরে আছে, ব্যাঙ্গালোর সিল্ক। আর এই শাড়িগুলো
খাদি অর্গেঞ্জা 850 টাকা, 850 অর্গেঞ্জা, খাদি অর্গেঞ্জা।
কত দাম? 850। কালার অপশান আছে দেখো। এই পাঞ্জাবিগুলো কিরম দাম গো? 350।
যেটা সুতির তাঁতগুলো কেরম গো দাম?
কোনটা?
এইগুলো 370।
এইটা 370, আর ওইটা নিলে 320, এইটা নিলে 300।
আচ্ছা, আর এইগুলো?
এগুলো আপনার 500, এইটা 500, এটা 520, ওই ধারটা 400, এটা 380,
আচ্ছা, এটা 400, এটা কত? 380।
এইটাও 380।
এটাও 380।
সবে আছে তাই না?
বা একটু বলবে পিঙ্ক কালারের এই শাড়িটা কিরম দাম?
এটা 650 টাকা ফুলিয়ার দাম,
650। আর পাশের হলুদটা ভাই?
ওটা তোমার 550 টাকা।
550। দেখো আমি এসেছি হাওড়া মংলাহাটের শ্রী শ্যাম মার্কেটে। এখানে ভাইয়ের দোকানের কিছু তাঁতের শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব। চলো তাহলে যাওয়া যাক। এখানে দেখো খুব সুন্দর একটা পিঙ্কের মধ্যে রয়েছে। বাহ, শাড়িটা কিন্তু খুব সুন্দর, হালকা সেট, 650। আর একটা দেখো বা হলুদের মধ্যে, এই শাড়িগুলো কিন্তু খুব সুন্দর। সামনে কিন্তু সরস্বতী পুজো, এরকম হলুদ শাড়ি কিন্তু সবাই পরতে চাইবে। এগুলো কিন্তু রয়েছে 550-র মধ্যে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে।
এটা কত?
এটা একই দাম, এটা 550, এটা যেমন 750।
ও, আর এইটা? আর একটা দেখো তাঁতের শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই কালারটা কিন্তু খুব সুন্দর, দেখো পিওর তাঁতের শাড়ি, তাই তো? এগুলো ফুলিয়ার তাঁত রয়েছে।
হ্যাঁ, এগুলো পিওর তাঁতের, ফুলিয়ার তাঁত।
দেখো শাড়িগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর, দেখো সুতোর কাজ করা রয়েছে। এর দাম কেমন বলে ভাই?
750।
750। দেখো এই শাড়িটার দাম রয়েছে 750। তার সঙ্গেও রয়েছে ভাইয়ের দোকানে দেখো এখানে অনেক ধরনের কালেকশন। সব জাম, এগুলো তো তাঁত সব।
এগুলো সব তাঁত, আমার এখানে তাঁতের ঢাকায়, সব তাঁতের ঢাকার মধ্যে পড়বে।
আচ্ছা, পিঙ্কটা কিরম দাম আছে?
এটা 750।
হ্যাঁ, 750 রয়েছে। দেখো সফটের মধ্যে সফট জামদানি, দেখো
এগুলো মার করাটা হয় না শুধু।
খুব সুন্দর। দেখো শাড়িগুলো একদম নরম, দেখো তোমাদের ধরে দেখাই, খুব সফট কিন্তু। এই শাড়িগুলো কিরম দাম ভাই?
এগুলোর দাম পড়বে তোমার 550 টাকা।
550 টাকা। তার কালার অপশান দেখো তোমাদেরকে দেখাচ্ছি। দেখো এই একটা কালার অপশান রয়েছে, আর জামকা, হ্যাঁ, আর এই একটা কালার অপশান।
আগে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা ভাই, তুমি কোথায় বসেছো? তুমি
আমরা হাওড়া ময়দানে বসেছি, মঙ্গলা হাটে,
হাওড়া ময়দান মংলাহাটে শ্রী শ্যাম মার্কেটে।
শ্যাম মার্কেট।
আচ্ছা, তোমার এই হাটটি কবে কবে খোলা থাকে গো?
আমার এখানে ভোর 6টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত খোলা থাকে,
শুধুমাত্র মঙ্গলবার?
শুধুমাত্র মঙ্গলবার।
আচ্ছা, তোমার ফোন নাম্বার বলে দাও।
7908036638।
তুমি রোজ এখানেই বসো?
এখানে বসে
তোমার স্টল নাম্বার
আমার স্টল নম্বর 6-15, 6-15।
6-15। আচ্ছা, আসছি তাহলে।
হ্যাঁ আচ্ছা।
এইদিকে একটা জর্জেট আছে।
আচ্ছা ভাই, তোমার এই শাড়িগুলো কি শাড়ি গো?
এটা টিস্যু, টিস্যু
টিস্যু। আচ্ছা, কিরম দাম আছে শাড়িগুলো?
450।
450। শাড়িগুলো
এগুলো অর্গেঞ্জা 650, অর্গেঞ্জা।
অর্গেঞ্জার এটা। আচ্ছা, আর এটা?
এটা অর্গেঞ্জা, এটা প্লেনটা হবে 600, এই বাঁধনিটা হবে 650।
আচ্ছা, এইগুলো তো সুপার কটন। কিরম দাম এগুলো?
এটা 600,
600। আর এটা 950।
এটা 950। মাহেশ্বরী,
আচ্ছা, আর এটা কি শাড়ি?
এটা কাঞ্জিবরম
সিল্কের?
এইটা কত করে?
কিরম দাম আছে এটা?
600, এটা 950।
950।
এটা অর্গানজা।
ওটা অর্গেঞ্জা।
ফোন নাম্বার বলো না।
8515808089।
আচ্ছা,
আর 1500 টাকা থেকে স্টার্টিং আছে,
1500 টাকা থেকে শুরু।
যত বাজেট পারবে
কিরম দাম আছে এই সাদা শাড়িগুলো? এই সাদাগুলো? হ্যাঁ,
3 থেকে 550 অব্দি আছে, 300 থেকে 550।
300 থেকে 550-র মধ্যে।
আর ওপরে গুলোর দাম আছে 500, 550, 600।
উপরেগুলো কিরম আছে? আচ্ছা, আর এই যে এইগুলো
বড় 750।
750। এগুলো কি শাড়ি? গরদের শাড়ি। দেখো গরদের শাড়ির কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করছি 750 করে। এখানে অনেক কালার অপশান রয়েছে দেখো।
ওপরে এগুলো তাঁত।
ও একটু এই শাড়িগুলো কিরম দাম গো? 1350। বাহ, কি সুন্দর সুন্দর দেখো শাড়িগুলো। দাদা কাঁথা স্টিকের শাড়িগুলো কিরম দাম গো? এইগুলো এটা 1200। আর
এরপর যে না জানা হয়ে গেছে
এই হলুদ পাঞ্জাবিটা কিরম দাম গো জেঠু?
এটা
700।
হাজার টাকা নিয়ে ভেসে যাও, এনাফ কিনে নিয়ে কেনাকাটি করে নিয়ে যেতাম।
বাচ্চাদের দেখো। আর এই বড়দের লালগুলো, লালটা?
এগুলো তো 450, এটাও 400।
আচ্ছা,
দেখি একটু দিদি ভাই সাইড দেখি একটু জুতো দেখবেন।
ও ভাই কুর্তিগুলো কিরম দাম একটু বলবে? ওয়ান পিস না টু পিস?
এই শাড়িগুলো কিরম দাম গো? 950। এগুলো কিরম দাম বলবে বাচ্চাদের? এইগুলো হলুদটা 350, সাদাটা 450। আর বড়দের এই পাঞ্জাবি ধুতিগুলো 850। আর এইগুলো কিরম দাম? এগুলো একই, একটু কম আছে। কাজ করার ওপরে দাম বোধ হয় না? এগুলো কি আছে? চুড়িদার
ये सब कुर्ती है, चूड़ीदार है, देखिए पूरा होलसेल পাবেন 250 টাকায়।
দেখাও না একটু। 250 টাকায়।
এই দেখুন ভালো মাল,
দেখি দেখি ম্যাডাম একটু সাইড দিন।
কটনের, কটনের রিয়ন কটনের।
রিয়ন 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 কটন সবই আছে।
আচ্ছা
এসব ফ্যান্সি মাল হবে।
দেখাও।
এই দেখুন সব ভালো। হ্যাঁ, 280 रुपया का डबल एक्सेल साइज है।
এগুলো কেমন দাম আছে? ডবল এক্সেল আছে। দাদা বসেছে এই যে মেন গেট, মেন গেট থেকে এই যে ভাইয়ের দোকানটি রয়েছে।
वीडियो आ रहा है ऊपर में वीडियो।